সবাইকে Bright Nova Academy স্বাগতম। আজকে আমরা ভয়েস চেঞ্জের উপর আলোচনা করব। তোমরা শুনলে অবাক হবে যে voice change পারতে আসলে Tense দরকার পড়ে না। আজকের এই ভিডিওটা যারা কমপ্লিট করবা A to Z, তারা দেখবা যে আসলেই voice change পারতে হলে Tense দরকার পড়ে না। তো চলো আমরা স্টার্ট করি। এখন এই যে এটার জন্য যে বেসিকটা, সেই বেসিকটা নিয়ে আমরা একটু আলোচনা করি। সেই বেসিকটা হলো, আমাকে মূলত এই Tense আমার দরকার নাই, তবুও আমি voice change পারবো, সেটা পারার জন্য আমাকে যে বিষয়টা জানতে হবে সেটা হলো, দেখো আমাকে শুধু এইটুকু চিনতে হবে একটা বাক্যের মধ্যে আমাদের মূল ভার্ব কোনটা। এই বাক্যের মধ্যে মূল ভার্ব হলো হেল্প, এই মূল বাক্যের মধ্যে এইটার মধ্যে হলো কমপ্লিট, এইটার মধ্যে হলো টিচিং, এটার মধ্যে কি ডুইং, এটার মধ্যে কি হেল্প, এটার মধ্যে কি রিডিং। অর্থাৎ আমাদের এই প্রিন্সিপাল ভার্বটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা voice change পেরে যাব। আসলে এগুলো প্রত্যেকটা হলো অ্যাক্টিভ, এদেরকে আমাদের প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হবে। তাহলে অ্যাক্টিভ আর প্যাসিভের মধ্যে তফাৎটা কি? আসলে অ্যাক্টিভ আর প্যাসিভের মধ্যে তফাৎ হলো এই যে এখানে যে একটা প্রিন্সিপাল ভার্ব আছে, এই যে এখানে দেখো একটা প্রিন্সিপাল ভার্ব আছে, এখানে একটা প্রিন্সিপাল ভার্ব, এই প্রিন্সিপাল ভার্বের ঠিক আগে অতিরিক্ত একটা বি ভার্ব আসবে, অতিরিক্ত একটা প্রিন্সিপাল ভার্বের আগে, অর্থাৎ এই প্রিন্সিপাল ভার্বের এখানে এই জায়গায় একটা অতিরিক্ত বি ভার্ব আসবে, এখানে অতিরিক্ত একটা বি ভার্ব আসবে, এখানে অতিরিক্ত একটা বি ভার্ব আসবে, এইটার আগে এখানে ঠিক অতিরিক্ত একটা বি ভার্ব আসবে, এ হেল্পের আগে এখানে একটা অতিরিক্ত বি ভার্ব আসবে, are reading এইটার আগে ঠিক অতিরিক্ত একটা বি ভার্ব আসবে। এখন এই বি ভার্ব প্যাসিভের নিয়মটাই হলো যে মূল ভার্বটা যেটা সেটা all time past participle form, অর্থাৎ V3-তে চলে যায়। তাহলে ঠিক তার আগে অতিরিক্ত একটা এই বি ভার্ব আমাদের আনতে হয়, এই বি ভার্ব আনতে হয়। এই বি ভার্বটা আনতে গেলেই আমাদেরকে এই গতানুগতিক নিয়ম অনুসারে আমাদেরকে Tense শেখানো হয়েছে, তাহলেই নাকি voice change পারা যাবে। আজকে তোমরা এই ভিডিওটা কমপ্লিট করে দেখবা যে আসলে voice change পারতে আমাকে কিছুই লাগে না, Tense অন্তত লাগে না। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা স্টার্ট করি। দেখো আমরা তো voice change সবাই এইটুকু জানি যে অবজেক্টকে সাবজেক্টের জায়গায় লিখতে হয় আর সাবজেক্টটাকে একদম সবার পরে নিয়ে বাই দিয়ে লিখতে হয়। তাহলে এখানে সাবজেক্ট এই সেন্টেন্সটার মধ্যে অবজেক্টটাকে সেটা আইডেন্টিফাই করতে আমাদের অনেক সময় ঝামেলা হয়, আমরা অবজেক্ট আইডেন্টিফাই করতে পারি না। দেখো, অবজেক্ট আইডেন্টিফাই করার নিয়ম হলো, তুমি ভার্ব, আমাদের এখানে ভার্বকে হেল্প, এই হেল্প ভার্বটাকে তুমি কি বা কাকে দ্বারা প্রশ্ন করো। যদি কি দ্বারা প্রশ্ন করি যে হেল্প মানে কি সাহায্য করা, তাহলে কি দ্বারা প্রশ্ন করো, কি সাহায্য করে, কি সাহায্য করে, এখানে এই বাক্যের কোনো উত্তর পাওয়া যায় না। তাহলে এবার কাকে দ্বারা প্রশ্ন করো, হেল্প মানে হলো সাহায্য করা। এখন যদি বলি কাকে সাহায্য করে, তাহলে কাকে সাহায্য করে? The poor student, পোর স্টুডেন্টকে সাহায্য করে। এইভাবে তুমি প্রশ্ন করার পরে এই বাক্য থেকে যে উত্তরটা পাবা, সেটা প্রশ্নটা কিন্তু অবশ্যই ভার্বকে করতে হবে, করার পরে যে উত্তরটা পাবা সেটা অবশ্যই একটা অবজেক্ট। তাহলে আমরা অবজেক্ট আইডেন্টিফাই করতে এখন থেকে আর প্রবলেম হবে না। ওকে, তাহলে এখন আমরা সরাসরি সলিউশনে চলে যাই। দেখো, তাহলে আমরা এখান থেকে এইটুকু বুঝলাম, এইটা হলো আমাদের অবজেক্ট। তাহলে অবজেক্টটাকে আমাদের নিয়ম অনুসারে কি সাবজেক্টে নিয়ে আসি, তাহলে the poor students, তার মানে কি কার জায়গায় বসিয়েছি, এই যে সাবজেক্ট দে তার জায়গায় বসিয়ে ফেলছি। তাহলে তারপরেরগুলো আমি লেখা শুরু করব, তাহলে তারপরে তো আর কেউ নাই, সরাসরি কি প্রিন্সিপাল ভার্ব। আমরা বলছি প্যাসিভের মূল নিয়মটা হলো প্রিন্সিপাল ভার্বের ঠিক আগে, এই জায়গায় একটু ফাঁকা রাখি আমরা, প্রিন্সিপাল ভার্বের ঠিক আগে আমাদের একটা অতিরিক্ত বি ভার্ব আসবে, সেটাই আমাদের মূল শেখা, সেটার জন্য আমাদের টেন্স শেখায়। আমরা আজকে থেকে টেন্স না জেনেও আমি এটা আনতে পারবো। এই যে এটা তো প্রিন্সিপাল ভার্ব, তাহলে আমরা তো অল টাইম জানি যার যার জায়গায় তারা থাকবে, প্রিন্সিপাল ভার্বটা সব সময়ের জন্য পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, অর্থাৎ V3। তাই আমরা কি জানি, দেখো হেল্প, এই যে হেল্প ভার্ব, এই হেল্প ভার্বের পাস্ট ফর্ম হলো হেল্পড, পাস্ট পার্টিসিপল ফর্ম হলো হেল্পড, এবং কি আইএনজি ফর্ম হলো হেল্পিং। তাহলে আমাদের প্যাসিভে অল টাইম V3-তে থাকে, তাই হেল্পড আমরা বসিয়ে দিলাম। তাহলে আমাদের এইটা সামনে নিয়ে চলে আসলাম, হেল্পের হেল্প হলো, আর তো এই বাক্যের মধ্যে কোনো কিছু নেই, তাহলে না থাকলে এবার গিয়ে হলো সবার শেষে বাই দিয়ে আমাদের সাবজেক্টটাকে নিয়ে চলে গেলাম। তাহলে কি হবে, দের দেম, অবজেক্টিভ ফর্ম দেম হলো। এই যে এখন দেখো, এই যে এই জায়গায় আমাদের যে বললাম অতিরিক্ত একটা বি ভার্ব আসবে, সেই অতিরিক্ত বি ভার্বটা আমি কিভাবে আনবো? এইটা আনার সহজ পদ্ধতি হলো তোমার মূল বাক্যর মধ্যে এই যে প্রিন্সিপাল ভার্বটা যে ফর্মে থাকবে বি ভার্বের ঠিক ওই ফর্মটাই আসবে এখানে। আর দেখো ঠিক প্রিন্সিপাল ভার্বের ঠিক আগে আসতেছে। এইটাই হলো প্যাসিভের নিয়ম, যে প্রিন্সিপাল ভার্বের ঠিক আগে একটি অতিরিক্ত ভার্ব আসবে। আমি কিন্তু বলি না এটা কোন Tense, এখনো পর্যন্ত আলোচনা করিনি। তার মানে আমরা নিয়ম, সাধারণ নিয়ম অনুসারে করলাম। এখন এই ভার্বটা অল টাইম পাস্ট পার্টিসিপল, এই ভার্বের ঠিক আগে একটা অতিরিক্ত ভার্ব আসবে। তাহলে সেই ভার্বটা এখন আমাকে বলো তো, আমরা আনতে পারবো না। এই ভার্বটা কোন ফর্মে আছে এটা তো আমরা জানি, কারণ এইটা প্রেজেন্ট ফর্মে আছে, দেখাই যাচ্ছে। তাহলে প্রেজেন্ট ফর্মে যদি থাকে, দেখো এই যে বি ভার্ব আমরা বলছি, এই যে হেল্প, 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 হেল্পিং, তাহলে তুমি দেখো তো এটা কোন ফর্মে আছে? এটা এই ফর্মে, তার মানে প্রেজেন্ট ফর্মে আছে, তার মানে এক নম্বর ফর্ম। তাহলে এখন বললাম যে এই যে অতিরিক্ত বি ভার্বটা, এটাই হলো পার্থক্য অ্যাক্টিভ আর প্যাসিভের মধ্যে, অতিরিক্ত বি ভার্বটা আসবে। এই বি ভার্বটারও এক নম্বর ফর্ম। তাহলে দেখো এক নম্বর ফর্মে কি কি আছে? বি, এম, is, আর। এখন এই দ্য পোরের সাথে কোনটা মানায়? The poor students, এর সাথে আর মানায়, তাই আমরা এই যে আর লিখলাম। এখন এই যে এই এক নম্বর প্রশ্নটা মানে সলভ করতে গিয়ে আমাদের বেসিক সহ ফুল আলোচনা করছি। এরপর থেকে দেখো আমরা ইজিভাবে সব করে ফেলতে পারবো। দেখো দ্বিতীয় বাক্যটা, দেখো দ্বিতীয় বাক্যটার ক্ষেত্রে আমাদের অবজেক্টকে, এই যে ভার্ব কমপ্লিটকে প্রশ্ন করো কি কমপ্লিট করে? The homework. তাহলে অবজেক্টকে সাবজেক্ট বানাও, the home work. এই যে the homework, এখন আমরা বলছিলাম সাবজেক্টের জায়গায় ও বসে পড়ছে, ঠিক আছে, সাবজেক্ট পরে নিয়ে চলে যাবে, তাহলে সাবজেক্টের জায়গাটাতে এটা বসে পড়ছে। তারপরে কি আছে? হ্যাজ আছে, হ্যাজ আছে, হ্যাজ লিখে ফেলো, আছে যেহেতু যে যেখানে থাকবে হুবহু ওখানে ওকে লিখে ফেলো। এখন কমপ্লিট, ওই যে বললাম হ্যাজ আছে, ঠিক আছে, এই যে কমপ্লিট হলো আমাদের প্রিন্সিপাল ভার্ব, এটা সবসময় পাস্ট পার্টিসিপল ফর্মে বসাতে হয়। তাহলে একটু ফাঁকা রাখবো, কেন রাখবো? একটু আগে বলছি, এই ফাঁকা জায়গা অর্থাৎ মূল ভার্বটা ঠিক আগে, মূল ভার্বটা ঠিক আগে মানে কি এই জায়গায় একটা অতিরিক্ত ভার্ব আসবে। তাহলে এই মূল ভার্বটার কাজটাকে আমরা করে ফেলি, ওইটা অল টাইম কোন ফর্মে থাকে? পাস্ট পার্টিসিপল ফর্মে থাকে। এরপরে দেখো আর কোনো ওয়ার্ড আছে, এটুকু চলে গেল, এটুকু লিখে ফেললাম, এখানে আর কোনো ওয়ার্ড নাই, যার কারণে এই কাজটা বাকি আছে, তাই বাই যোগে কি করলাম, করিম লিখে দিলাম।
ওকে, তাহলে দেখো আগের হ্যাজের হ্যাজও আছে, কমপ্লিটের কমপ্লিটও আছে, হোম হোমও আছে, করিম করিম আছে, শুধু এক্সচেঞ্জ হয়েছে। কিন্তু এখানে দেখো ওই বাক্যে আর এই বাক্যের মধ্যে অতিরিক্ত হিসেবে একটা বি ভার্ব এক্সট্রা আসবে। সেই অতিরিক্ত ভার্বটা আমরা বলছি সবসময় কোনটা দেখে আনতে হয়? প্রিন্সিপাল। এই যে বাক্যটাকে আমরা চেঞ্জ করতেছি এই বাক্যের প্রিন্সিপাল ভার্বটা কি? কমপ্লিটেড। এখন কথা হলো কমপ্লিটেড আমরা কিভাবে বুঝবো সে কোন ফর্মে আছে? ওই যে have has had, have has had, এদের পরে অল টাইম ভার্বের 3 নম্বর ফর্ম বসে। তাহলে এটা যেহেতু 3 নম্বর ফর্ম, তাহলে অতিরিক্ত বি ভার্বটা 3 নম্বর ফর্মে আসবে। তাহলে দেখো বি ভার্বের অতিরিক্ত 3 নম্বর ফর্ম কি? এই যে বিন। তাহলে এখানে কি বসে যাবে? বিন। আমরা বুঝতে পারছি। এরপর একটা দেখো 3 নম্বরটা, 3 নম্বরে কি বলছে? এখানে আমরা অবজেক্ট খুঁজে বের করব। টিচিং হলো আমাদের সাবজেক্ট, একে প্রশ্ন করো কি টিচিং করে, নাই উত্তর। কাকে টিচ করে? দ্য চিলড্রেনকে। তাহলে কাকে দ্বারা প্রশ্ন করলে the children যেহেতু আসে, তাহলে অবজেক্ট আমরা পেয়ে গেলাম, অবজেক্ট the লিখে ফেললাম the children. এরপরে দেখো এটা কার জায়গায় বসিয়েছি? অবজেক্টটাকে বসিয়েছি সাবজেক্টের জায়গায়। তাহলে সাবজেক্টের জায়গায় বসি, তারপর কি আছে? ইজ আছে, ইজ লিখে ফেলো। এরপরে দেখো প্রিন্সিপাল ভার্ব, আমরা জানি প্রিন্সিপাল ভার্বে আগে একটা অতিরিক্ত আসবে, তার জন্য এখানে একটু জায়গা রাখি। তাহলে প্রিন্সিপাল ভার্বটা অল টাইম কোন ফর্মে বসে? V3। তাহলে টিচ, টিচের এই যে টিচ, এই যে টিচ, টট, টট, তাহলে 3 নম্বর ফর্ম হলো টট। তাহলে TAUGHT taught. এই যে দেখো আমাদের এখানে is, is, টিচে টিচ, চিলড্রেনে চিলড্রেন, এখন আর কোনো ওয়ার্ড নাই, তাই বাই দিয়ে সাবজেক্টে অবজেক্ট বানিয়ে ফেললাম, মানে বাই দিয়ে অবজেক্টিভ ফর্ম, ঠিক আছে, হার। এখন কথা হলো তাহলে অতিরিক্ত বললাম, এই যে মূল ভার্ব এটা, তার আগে অতিরিক্ত একটা ভার্ব আসবে, সে ভার্বটা কিভাবে আনবো? বললাম এই যে এখানকার প্রিন্সিপাল ভার্বটা যে ফর্মে সেই ফর্ম, এখানে দেখো আইএনজি ফর্ম, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি ফর্ম, তাহলে বি ভার্বেরও দেখো আইএনজি ফর্ম কোনটা? বিং। তাহলে এখানে তুমি বিং বসিয়ে দাও। কঠিন কোনো টেন্স নিয়ে আমরা আলোচনা করছি এ পর্যন্ত না। দেখো এবার দেখো 4 নম্বরটা দেখো, 4 নম্বরটার ক্ষেত্রে দেখো কি আছে, এখানে আমরা অবজেক্ট খুঁজে বের করি যে ডু হলো আমাদের প্রিন্সিপাল ভার্ব, কাজ করা, ডু মানে করা, কোনো কিছু করা। তাহলে কি করে, কি করে? এই যে দা কাজ করে, the work, তাহলে the ওয়ার্ক লিখে ফেললাম। ওকে, তা the work লেখার পরে আমরা এখন কি করব? The work লেখা শেষ। এবার আমরা ওই যে কার জায়গায় লিখেছি, সাবজেক্টের জায়গায়, তাহলে সাবজেক্টের তাহলে বাকি যারা যারা আছে তাদেরকে লিখে ফেলতে হবে। হ্যাজের হ্যাজ লিখে ফেললাম, বিনের বিন লিখে ফেললাম। তার মানে এখানকার কনসেপ্ট হলো তোমার অ্যাক্টিভ যে বাক্যটা, এই অ্যাক্টিভ বাক্যের মধ্যে যারা যারা থাকে হুবহু তাদেরকে লিখে ফেলো যে যে জায়গায় আছে। তাহলে এই যে ডু, এখন ডু লিখবো, তো এখন ডু এর আগে আমরা কি করতে হবে, একটু জায়গা রাখতে হবে, ওই যে যেহেতু এটা প্যাসিভ অতিরিক্ত একটা ভার্ব আসবে এর জন্যে। তাহলে ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা লিখে ফেলি, do did done, do did done, এই যে do did done. ওকে, তাহলে এইটার কাজ শেষ, ওয়ার্ক চলে গেল। এই যে এখন দেখো এই ওয়ার্ক পর্যন্ত আমাদের সব লেখা শেষ। এরপর দেখো এইটুকু আরও আছে, তাহলে যারা যারা যেখানে আছে বলছি না তাদেরকে সেখানে সেখানে লিখে ফেলো। তাহলে 2 আওয়ার্স। ওকে, এবার আর তো কিছু নাই, তাহলে না থাকার কারণে বাই দিয়ে সাবজেক্টটাকে হিম লিখে ফেলো। ওকে, তাহলে দেখো এই বাক্যের যারা যারা আছে এখানে দেখো একজনকেও কিন্তু বাদ দেই নাই, শুধু ওই বাক্যের এই বাক্যের মধ্যে তফাৎ হলো ওকে অতিরিক্ত একটা বি ভার্ব আনতে হয়, সেটা কার আগে, প্রিন্সিপাল ভার্বটা ঠিক আগে। তাহলে এখানেও দেখো ও আইএনজি ফর্মে আছে, তাহলে বি ভার্বের আইএনজি ফর্ম কোনটা, এই যে বিং, তাহলে আমরা এখানে কি বসাবো, বিং বসাবো। ওকে ওকে, এবার আমরা 5 নাম্বারটা দেখি। তাহলে 5 নাম্বারটা দেখি, দেখো তোমরা 5 নাম্বারে আমরা এখন হেল্প হলো আমাদের ভার্ব, হেল্পকে প্রশ্ন করো কাকে হেল্প, কাকে কি হেল্প নাই, কাকে হেল্প আছে, the old man. তাহলে ওল্ড ম্যান হলো আমাদের এখানে কি অবজেক্ট, তাহলে সাবজেক্টের সোজাসুজি অবজেক্টটাকে বসিয়ে দিই, the old man লিখে ফেললাম। এরপরে আমরা কি করব, যেহেতু এই যে ওর জায়গায় বসিয়ে দিচ্ছি, তারপরে আর কিছু নেই, সরাসরি প্রিন্সিপাল, তো প্রিন্সিপালটা লেখার আগে আমরা অতিরিক্ত একটা ভার্ব আনার জন্য এটা হেল্প হেল্প লিখে ফেলি, অতিরিক্ত ভার্ব আনার জন্য একটু জায়গা রেখে দিলাম। হ্যাঁ দেখো এইটার কাজ হইল, এইগুলো লিখে ফেললাম। এখন এই যে আর যেহেতু ওয়ার্ড নাই তাই বাই দিয়ে কি দিয়ে দিব, সাবজেক্ট নিয়ে চলে গেলাম। ওকে, তাহলে অতিরিক্ত ভার্বটা কোন ফর্মে আসবে এইটা এখন আমরা দেখব। দেখো এই অতিরিক্ত ভার্বটা, এই যে এই ভার্বটা এই যে এই বাক্যের যে ফর্মে আছে, তাহলে এই বাক্যে কোন ফর্মে আছে? হেল্প, দেখো হেল্প, হেল্প, হেল্প। এখন তোমার প্রশ্ন জাগতে পারে যে হেল্প এটাও তো পাস্ট পার্টিসিপল ফর্মেও হয়, আবার V2 মানে পাস্ট ফর্মেও হয়, তাহলে আমি কিভাবে বুঝবো এটা কোন ফর্মে আছে? কত হলো এই পাস্ট পার্টিসিপল ফর্ম যদি তুমি এটাকে ভাবতে চাও তাহলে তার আগে অবশ্যই have, has, had থাকতেই হবে। যেহেতু have, has, had নেই, তাহলে তোমাকে বুঝতে হবে এটি V2 মানে পাস্ট ফর্মে আছে। তাহলে বি ভার্ব যেটা আসবে অতিরিক্ত সেটাও পাস্ট ফর্মে আসবে। তাহলে বি ভার্বে পাস্ট ফর্ম কোনটা? ওয়াজ আর ওয়ার, যে কোনো একটা আসবে। তাহলে এখন কথা হলো the old ম্যানের সাথে কি ওয়াজ মিলে না ওয়ার মিলে? ওয়ার মিলে না, ওয়াজ মিলে, তাহলে এর জন্য ওয়াজ। দেখো এখানেও পাস্ট ফর্ম, এই অতিরিক্ত বি ভার্বটাও পাস্ট ফর্ম। ওকে, তাহলে শেষ। এবার দেখো লাস্ট, এখানে স্টোরি কি পড়ে? স্টোরি পড়ে। তাহলে কি দ্বারা প্রশ্ন করলে a story, STORY story লিখে ফেললাম। কার জায়গায়? সাবজেক্টের জায়গায়। তাহলে ওয়াজ আছে অটোমেটিক, তাহলে ওয়াজটা অটোমেটিক যে যেখানে আছে সে সেখানে থাকবে, লিখে ফেললাম। এরপরে দেখো এরপরের স্থানটাকে রিডিং, তার মানে প্রিন্সিপাল ভার্ব। তাহলে প্রিন্সিপাল ভার্বটা এখানে তো লিখবো না, একটু ফাঁকা রাখবো। তাহলে রিড এর পাস্ট পার্টিসিপল ফর্ম সবসময় কি? Read, read, read. তারপরে আর কিছু আছে? এই এখানে স্টোরিতে চলে গেছে, আর কোনো এক্সট্রা কোনো ওয়ার্ড নেই, যার কারণে বাই দিয়ে এই যে সাবজেক্টটাকে এখানে নিয়ে চলে আসলাম। তাহলে এখন অতিরিক্ত ভার্ব, এখন দেখো এই ফর্মটা কোন, এই যে প্রিন্সিপাল ভার্বটা এটা কোন ফর্মে আছে? প্রিন্সিপাল ভার্বটা আছে হলো আমাদের কোন ফর্মে? প্রিন্সিপাল ভার্বটা আছে আমাদের আইএনজি ফর্ম। তাহলে বি ভার্বের আইএনজি ফর্ম কোনটা? বিং, এই যে বিং। তাহলে দেখো তুমি এখন ভালো করে একটু পর্যবেক্ষণ করো, এই যে পুরো ইয়াটাতে তুমি দেখো এই এক নম্বর বাক্যে সব কিছু কিন্তু দুই নম্বর বাক্যে আছে সবাই, শুধু এইটা আর এটার মধ্যে তফাৎ হলো এখানে একটা অতিরিক্ত বি ভার্ব আছে, আর এই অতিরিক্ত বি ভার্বটা ঠিক প্রিন্সিপাল ভার্বের আগে। এখানে দেখো যা সব কিছু এখানে আছে, শুধু এখান থেকে এখানে এক্সট্রা একটা কি আছে, এক্সট্রা একটা অতিরিক্ত বি ভার্ব আছে, আর মূল ভার্বটা সবসময় কি পাস্ট পার্টিসিপল ফর্মে বসে, আর অতিরিক্ত একটা বি ভার্ব আসবে। এই বি ভার্বটা দেখো এখানে আনছি কি, কেন বি আমরা এই বি ভার্বটাই শুধু জানলে আমি এইটা পুরোপুরি পারবো। তাহলে বি ভার্বটা কি? বি ভার্বের প্রেজেন্ট ফর্ম হলো be, am, is, are. Be ভার্বের পাস্ট ফর্ম হলো কি ওয়াজ ওয়ার। বি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো কি বিন। বি ভার্বের আইএনজি ফর্ম হলো বিং। তাহলে এখানে দেখো এইটার প্রেজেন্ট ফর্ম, তাই প্রেজেন্ট ফর্ম নিয়ে আসছি বি ভার্বের। এটা দেখো পাস্ট পার্টিসিপল ফর্ম, কেমনে বুঝলাম? Have, has, had যদি থাকে তাহলে এটা সবসময় পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে পাস্ট পার্টিসিপল ফর্ম আসছে, বি ভার্বেরও দেখো পাস্ট পার্টিসিপল ফর্ম আসছে। এরপর দেখো এখানে আইএনজি ফর্ম আছে, বি ভার্বেরও আইএনজি ফর্ম আসছে। এখানে দেখো আইএনজি ফর্ম আসছে, বি ভার্বের আইএনজি ফর্ম। এখানে বি ভার্বের 2 নম্বর ফর্ম আসছে, এই যে হেল্প, এটা পাস্ট ফর্ম, তাই এখানে দেখো ওয়াজ ওয়ারের একটা আসছে। এখানে দেখো আইএনজি, তাই আইএনজি আসছে। তাহলে তোমরা আমাকে বলো যে আমি কি এখনো পর্যন্ত তোমাদেরকে একবারও বলছি যে কোনটা কোন টেন্স? একবারের জন্য কিন্তু বলি নাই। তাহলে একবারের জন্য যেহেতু বলি নাই এটা কোন টেন্স, তাহলে কি আসলে কি টেন্সের দরকার পড়তেছে? টেন্সের দরকার পড়তেছে না। শুধু এই বেসিকটা তোমরা ভালো করে বুঝতে পারলে আশা করি তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, এইটা অবশ্যই কমেন্টে তোমরা এই হোমওয়ার্কটা আমাকে জমা দিবা। যদি তোমরা এই ভিডিও দ্বারা উপকৃত হয় এবং কি কিছু শিখে থাকো, তাহলে আশা করি এইটা তোমরা অবশ্যই পারবা এবং কি তোমরা অবশ্যই সেটা কমেন্টে দিবা এবং কি কমেন্টে তোমরা যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন কমেন্টে বলবা এবং কি আমরা এইটার উপরে আর একটা ভিডিওতে আরও কয়েকটা প্র্যাকটিস করাবো নেক্সটে। এবং কি তোমাদের এইটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। সবাইকে ধন্যবাদ।